আমাদের প্রত্যেকের বাড়িতে সপ্তাহে একটা এমন দিন থাকবেই যেদিন আমরা নিরামিষ খাই। আর নিরামিষ দিনে কী খাবো কী খাবো এই ভাবতে ভাবতেই অর্ধেক বেলা চলে যায়। তারপরে অনেকে নিরামিষ খেতে পছন্দও করে না। আর এখন এত গরম পড়েছে যে মাছ মাংস কিছুই ভালো লাগছে না, নিরামিষ কী খাবো তাও বোঝা যাচ্ছে না। তো এইভাবে একবার পনিরের পাতলা ঝোল ট্রাই করে দেখো। অনেকে বলতে পারো গঙ্গার জল, দেখো না পেট ঠান্ডা হবে। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. তো পনিরের ঝোল করার জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। পটল নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, ঝিঙে নিয়েছি, গাজর একটু বড় বড় নিয়েছি। আর আমার ছেলের টিফিনের জন্য কিছু বিনস আনা ছিল, সেই বিনসগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি সবজির ঝোলে দেবো বলে। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট টুকরোতে আমি কেটে নেব। পনিরগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো টুকরোতে কাটতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ছোট হলে ঝোলে ফুটতেও সুবিধা বা খেতেও সুবিধা। এবার কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। ফোড়ন দেবো সামান্য কালো জিরে আর একটা তেজপাতা। ভালো গন্ধ হলে এরপরে সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর একে একে করে সমস্ত সবজি ছাড়তে থাকবো। প্রথমেই আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা পটল দিয়ে নাড়াচাড়া করব। ভাজার সময় অবশ্যই একটু লবণ দিয়ে নেব আর ঢেকে ঢেকে রান্না করব যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। পটলগুলো দু তিন মিনিট নাড়ার পরে এর মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা গাজর দিয়ে দিচ্ছি আর একই সঙ্গে আলু দিয়ে দিচ্ছি। এখন অসময় গাজরগুলো একটু শক্ত, তাই আলুর সঙ্গেই দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে এর মধ্যে এক চা চামচ মতো লবণ দিলাম। লবণটা আমি দু তিনবারে দেবো যাতে লবণ বেশি না হয়ে যায়। এবার আবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক পরে ঢাকাটা তুলে ভালো করে নাড়তে থাকবো। সমস্ত রান্নাটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে আর পুরো রান্নাটাই ঢেকে ঢেকে হবে যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যখন সবজিগুলো ওয়ান ফোর্থ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি যে কেটে রাখা সবজি সেগুলো দিয়ে দেবো, যেমন বিনস, ঝিঙে আর বেগুন। এই সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয় বলে একটু পরের দিকে দিচ্ছি। দিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ফাটাইও নি বা চিড়েও দিইনি, একদম আস্ত দিয়ে নিচ্ছি। এরপর নাড়তে চাড়তে আমি এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নেব আর দিয়ে নেব আধখানা টমেটো কুচি করা। তোমরা টমেটোটাই যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো। আর হলুদটা দিলাম কারণ তরকারিতে এখনও অবধি আমি হলুদ দিইনি, একদম প্রথমে তেলের ওপরে হলুদ দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। আবার ভালো করে লবণ হলুদে তরকারিটা ভাজা ভাজা করে ঢেকে নিলাম। অন্যদিকে আমি আর একটা পাত্রে জল নিয়ে একটু লবণ দিয়ে সেই জলটা একটু গরম করে পনিরের টুকরোগুলোকে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে সবজিগুলো যখন আধ সেদ্ধ হয়ে যাবে বা আধ সেদ্ধ আর একটু বেশি হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব গরম জল বেশ অনেকটা।
আর সাথে সাথেই দিয়ে নেব সমস্ত পনিরের টুকরোগুলো। অবশ্যই পনিরের টুকরোগুলো জল থেকে আলাদা করে ছেঁকে নিয়ে তারপরে দিলাম। এরপরে যখন পুরো সবজিটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে একটু মিষ্টি ভাব হওয়ার জন্য দিয়ে নিচ্ছি মিছরি। তোমরা ইচ্ছা করলে চিনি দিতে পারো, কিন্তু আমি ইদানিং বেশিরভাগ রান্নাতেই মিছরি ব্যবহার করছি, তাই বেশ বড় পরিমাণে একটা মিছরির দলা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। মিছরি না দিয়ে অনেকে গুঁড়ো খায়, কিন্তু এই তরকারিটাই একটু মিছরি দিলেই ভালো হয়। এরপরে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে আরেকটু লবণ দরকার ছিল বলে আমি লবণ দিয়ে নিয়েছি। এখানে আমি দশ গ্রামের দুটো বাটার নিয়েছি। এখন তো এই ছোটো ছোটো বাটারগুলো পাওয়া যায়, অন্য কোনো রকমের মশলা কিন্তু এই তরকারিতে অ্যাড হবে না। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটা বাটার। তারপরে বাটারটা যখন গলে যাবে আরও মিনিট তিন চারেক আমি ফুটিয়ে নেব সবজিটা একদম পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢেকে দেবো, মিনিট তিন চারেকের মধ্যেই সমস্ত সবজিটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। দেখো বাটারটা দেওয়ার পরে প্রথমেই যে একদম তেলতেলে গঙ্গার জলের মতো লাগছিল সেটা কিন্তু আর লাগছে না। সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর বাটার দেওয়ার পরে ঝোলটাও যেন মনে হচ্ছে একটু ঘন ঘন। এবার দেখো সবজি আর ঝোলটা কিন্তু কড়াইয়ে একই লেভেলে চলে এসেছে, ঝোলটা কিন্তু ওপরে নেই, একদম একই লেভেলে চলে এসেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমাদের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে, পনিরের ঝোলটা। এবার আমি নামানোর ঠিক দু মিনিট আগে আর একটা দশ গ্রামের বাটার এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব যতক্ষণ অবধি বাটারটা না গলে। বাটারটা গলে গেলেই আমাদের এই পনিরের দারুণ স্বাস্থ্যকর ঝোল রেডি। শুধু এই ঝোল দিয়েই এক থালা ভাত উঠে যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে চ্যানেলটা subscribe করো, আর ফেসবুক বন্ধুরা প্লিজ ফলো করে নিও। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।